আসসালামু আলাইকুম। ফিলিস্তিন সংঘাতের জের ধরে সবার মুখে এখন একটাই প্রশ্ন জাগে যে ইহুদিরা কিভাবে ফিলিস্তিনে আসলো, কোথা থেকে তারা উড়ে এসে জুড়ে বসল, আর বিদেশি হয়ে স্বদেশি বাসিন্দাদের জায়গা দখল করে কিভাবে ইসরায়েল রাষ্ট্র সৃষ্টি করল, কারা তাদেরকে শক্তির যোগান দিচ্ছে, কেন দিচ্ছে, আর তারা আসলেই কি চায়, কেন তারা সমগ্র আরব দখল করার পায়তারি করছে? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই আজকে আমাদের ভিডিও পর্ব। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক ইতিহাসের সেই কলঙ্কময় অধ্যায়গুলো যা দিয়ে ইহুদি রাষ্ট্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। আর সেগুলো হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ, উসমানী খিলাফতের পতন এবং সর্বশেষ বেলফোর ম্যান্ডেট ঘোষণা, গুপ্ত হত্যা ও আঞ্চলিক অস্থিতিশীলতা আর আরবের নেতাদের অক্ষমতা এবং ক্ষমতা লিপ্সুতা। এইসব ঘটনার সমন্বয়ে সৃষ্টি হয়েছিল আজকের ইসরায়েল। উসমানী খিলাফতের পতন ছিল মুসলিম বিশ্বের জন্য একটা বড় দুঃসংবাদ, যার আয়তন ছিল বিশাল এবং এর বিস্তৃতি ছিল দক্ষিণ পূর্ব ইউরোপ, পশ্চিম এশিয়া, উত্তর আফ্রিকা এবং হর্ন অব আফ্রিকা সহ আরব বিশ্ব পর্যন্ত। তখনও পর্যন্ত খিলাফত ছিল বিশ্বের অন্যতম পরাশক্তি, আর ব্রিটিশরা শুরু থেকেই খিলাফতের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে মেতেছিল, কেননা তাদের সাম্রাজ্য টিকিয়ে রাখা এবং উপনিবেশ সৃষ্টি করতে একমাত্র বাধা ছিল উসমানীরা। আর অপরদিকে থিওডোর হার্জেল, আরেক ইহুদি, যে কিনা ফিলিস্তিনে তাদের জন্য একটা স্বাধীন রাষ্ট্র গঠন করার জন্য রাজনৈতিক পরিকল্পনা ও ষড়যন্ত্র করতে থাকে। আর সবচেয়ে বড় কথা হলো, এত বড় মুসলিম সাম্রাজ্য দুনিয়াতে কায়েম থাকবে তা ইহুদি খ্রিস্টান কেউই চায় নাই। তাই তারা উঠে পড়ে লেগেছিল এই সাম্রাজ্যকে ধ্বংস করতে। বিংশ শতাব্দীর শুরুর দিকের কিছু গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা, যেমন তুর্কি বিপ্লব, প্রথম বিশ্বযুদ্ধ, ইয়াহুদিদের জুইশ রাষ্ট্র পরিকল্পনা এবং উসমানীদের ভিতরে অভ্যন্তরীণ সমস্যা, এই সব কিছু উসমানী খিলাফতের পতন এবং নতুন জাতীয়তাবাদী রাষ্ট্রের উদ্ভব ঘটায়। নবসৃষ্ট এসব রাষ্ট্রের নিজস্ব সীমানা গোটা মধ্যপ্রাচ্যকে বিভক্ত এবং মুসলিমদেরকে একে অন্যের থেকে আলাদা করে ফেলে। এই ঘটনার পিছনে সবচাইতে ভূমিকা ছিল বেশি ব্রিটেনের, যাকে আপনারা ইংল্যান্ড বলে জানেন। সেই সময়ে ব্রিটেনের বিবাদমান তিন পক্ষের সাথে সই করা তিনটি আলাদা চুক্তিতে পরস্পর বিরোধী অঙ্গীকার নিয়ে পর্যায়ক্রমে তারা ইহুদি রাষ্ট্রের সূচনা করে। আর এখানে ছিল ব্রিটিশদের অর্থনৈতিক এবং সামরিক স্বার্থ। আর এই চুক্তিগুলোর ফলে মুসলিম বিশ্বের একটা বিশাল অংশ বিভক্ত হয়ে পড়ে এবং রাজনৈতিক বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে সারা মিডল ইস্টে। প্রথম বিশ্বযুদ্ধ।
উনিশশো চোদ্দ সালের গ্রীষ্মে ইউরোপ জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ে। অস্ত্রের প্রতিযোগিতা, উপনিবেশিক বাসনা ও সরকারগুলোর উচ্চ পর্যায়ে অব্যবস্থাপনা, এই সব কিছু মিলিয়ে এই প্রলয়ঙ্কারী যুদ্ধের সূচনা ঘটায়। উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত চলা এই যুদ্ধে প্রায় এক কোটি দুই লক্ষ মানুষ প্রাণ হারায়। যুদ্ধে এক পক্ষে ছিল ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং অন্য পক্ষে ছিল তুরস্ক, জার্মানি ও অস্ট্রিয়া এবং হাঙ্গেরি। প্রথম দিকে উসমানী খিলাফত নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নেয়, কেননা তারা নানা রকমের অভ্যন্তরীণ ও বৈদেশিক সমস্যায় আক্রান্ত ছিল। উনিশশো আট সালে উসমানী খিলাফতের সর্বশেষ শক্তিশালী খলিফা আব্দুল হামিদ দ্বিতীয়কে তৃতীয় পাশা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন তিনি তাকে সামরিকভাবে উৎখাত করেন এবং সামরিক শাসন জারি করেন। এই তৃতীয় পাশা ছিল ধর্মনিরপেক্ষ এবং পশ্চিমা ধ্যান ধারণায় বিশ্বাসী। তরুণ তুর্কি গ্রুপের সদস্য ছিল এই তৃতীয় পাশা। উনিশশো চোদ্দ সালের অক্টোবর মাসে সুলতানের বিরুদ্ধে গিয়ে তুর্কিরা জার্মানির পক্ষে যোগদান করে, আর এর ফলশ্রুতিতে ব্রিটেন তৎক্ষণাৎ উসমানী খিলাফতকে সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য এই মোক্ষম সুযোগকে কাজে লাগাতে তৎপর হয়ে ওঠে এবং মধ্যপ্রাচ্যে তাদের নিজেদের সাম্রাজ্য বিস্তারের নীল নকশা শুরু করে। ব্রিটেন আঠারোশো আটাশি সাল থেকে মিশর এবং আঠারোশো সাতান্ন সাল থেকেই ভারতকে দখল করে নিয়েছিল। উসমানী খিলাফতের অবস্থান ছিল ব্রিটেনের এই দুই উপনিবেশ এর ঠিক মাঝখানে। ফলে বিশ্বযুদ্ধের অংশ হিসাবে উসমানী খিলাফতকে উচ্ছেদ করতে ব্রিটেন দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ওঠে। ব্রিটেনের অন্যতম বড় পরিকল্পনা ছিল আরবে বিদ্রোহ ঘটানো, আর এর ফলশ্রুতিতে ব্রিটেন আরবের জনগণকে উস্কে দেয় উসমানী খিলাফতের বিরুদ্ধে, যার ঐতিহাসিক গুরুত্ব ছিল অপরিসীম। কেননা আগে মুসলিম বিশ্বের নেতৃত্ব দিত আরবেরা, যেমন উমাইয়া বংশ, আব্বাসীয় বংশ, ফাতেমীয় খিলাফত, এই শাসন ব্যবস্থাগুলো ছিলই আরবদের এবং সারা পৃথিবীর মুসলিমরা আরবদের আনুগত্য করতে স্বচ্ছন্দ বোধ করত। কিন্তু আরবদের ভিতরের অন্তঃকোন্দল এবং ক্ষমতালিপ্সুতা তুর্কিদেরকে এগিয়ে দেয় এবং তুর্কিরা একের পর এক আরব এলাকা দখল করে শাসন করে এবং সেখানে মুসলিম বিশ্বে উসমানিয়া খিলাফত প্রতিষ্ঠা করে, যেটা ছিল মুসলমানদের খিলাফতের ইতিহাসে সবচাইতে দীর্ঘস্থায়ী খিলাফত। আর এই সমস্ত কিছু কারণে আরবদের মধ্যে তুর্কি বিদ্বেষ ছিল অনেক আগে থেকেই, আর তাদের মধ্যে অন্যতম ছিল শরীফ হুসেন বিন আলী। এই শরীফ হুসেন বিন আলী ছিলেন তৎকালীন মক্কার গভর্নর উসমানী শাসনের অধীনে। সেই উসমানী শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করার শর্তে ব্রিটেনের সাথে চুক্তি করে ব্রিটেনের সাহায্যপুষ্ট হয়ে শরীফ হোসেন উসমানীদের বিরুদ্ধে বিদ্রোহ করার ঘোষণা দেয়। আর অন্যদিকে ব্রিটেন বিদ্রোহীদেরকে টাকা ও অস্ত্র দিয়ে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়, কেননা টাকা ও অস্ত্র ছাড়া উসমানীদের সুসংগঠিত বাহিনীর সাথে পেরে ওঠা কষ্টকর ছিল।
ব্রিটেন তাদের এইও প্রতিশ্রুতি দেয় যে যুদ্ধের পর শরীফ হোসেনকে ইরাক ও সিরিয়া সহ গোটা আরব উপদ্বীপে মিলিয়ে একটি বিশাল আরব রাজ্য শাসন করতে দেয়া হবে। ব্রিটেন ও শরীফ এই দুই পক্ষের মধ্যাকার এ সম্পর্কীয় আলাপ আলোচনা ও দর কষাকষি বিষয়ক চিঠিগুলো ইতিহাসে ম্যাকমোহন হোসেন কারেসপন্ডেন্স নামে পরিচিত। এই ম্যাকমোহন হলেন মিশরের তৎকালীন British high commissioner Sir Henry McMahon, যার সাথে শরীফের ছিল গোপন আতাত। উনিশশো ষোলো সালের জুন মাসে শরীফ হোসেন তার সশস্ত্র আরব বেদুইনদের নিয়ে যুদ্ধে নেমে পড়েন। কয়েক মাসের মধ্যেই ব্রিটিশ সেনা ও নৌবাহিনীর সহায়তায় আরব বিদ্রোহীরা মক্কা, জেদ্দা সহ হিজাজের বেশ কয়েকটি শহর দখল করে নিতে সক্ষম হয়। ব্রিটেন সৈন্য, টাকা, অস্ত্র ও পরামর্শদাতা, যার মধ্যে অন্যতম ছিল বিখ্যাত লরেন্স অফ অ্যারাবিয়া, এবং একটি পতাকা দিয়ে বিদ্রোহীদেরকে তারা সহায়তা করে। আর এই পতাকার নীল নকশা করেছিল মিশরে অবস্থানরত ব্রিটিশরা। তারা বিদ্রোহীদের জন্য একটি পতাকাও বানিয়ে দেয়, যা আরব বিদ্রোহীদের পতাকা নামে পরিচিত ছিল। উনিশশো সতেরো থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে আরব বিদ্রোহীরা উসমানীদের থেকে অনেক গুরুত্বপূর্ণ শহর দখল করে নিতে সক্ষম হয়। একদিকে ব্রিটেন বাগদাদ ও জেরুজালেম দখল করে ইরাক ও ফিলিস্তিনে তাদের অবস্থান জোরদার করে, অন্যদিকে আরব বিদ্রোহীরা আম্মাম ও দামেস্ক দখল করে ব্রিটেনকে তাদের কাজে সাহায্য করতে থাকে। শরীফ হোসেনের সাথে ব্রিটেনের করা চুক্তির আগে ব্রিটেন ও ফ্রান্সের পরিকল্পনা ছিল অন্যরকম, যেটা জানত না শরীফ হোসেন। আর এটা তো আমরা সবাই জানি যে ব্রিটিশদের রাজনীতি সব সময়ই ছিল প্রতারণামূলক, তারা কখনোই তাদের ওয়াদা পরিপূর্ণ করে নাই এবং একই রকমভাবে তারা ভারতবর্ষকেও দখল করে নিয়েছিল বিভিন্ন ছলচাতুরির মাঝে। উনিশশো পনেরো ষোলো সালের শীতকালে ব্রিটেনের মার্ক সাইকস ও ফ্রান্সের ফ্রান্সিস জর্জেস পিকট একটা গোপন মিটিং করেন, যেখানে তারা আলোচনা করেন ওসমানী খিলাফত পতনের পরে তারা আরব বিশ্বকে কিভাবে ভাগ দখল করবেন এবং কে কতটুকু শোষণ করবেন। বলা যায় তারা আরবের ভাগ্য নির্ধারণ করতে ও নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করতে গোপনে মিলিত হন। ব্রিটেন ও ফ্রান্স পুরো আরব বিশ্বকে নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেওয়ার ব্যাপারে চুক্তি করে, যা পরবর্তীতে সাইকস পিকট চুক্তি নামে পরিচিতি লাভ করে। ব্রিটেন বর্তমানে জর্ডান, ইরাক, কুয়েত নামে পরিচিত এলাকাগুলোর দখল নেওয়ার ইচ্ছা পোষণ করে, আর ফ্রান্স পায় বর্তমান সিরিয়া, লেবানন ও দক্ষিণ তুরস্ক। জায়োনিস্ট তথা ইহুদিবাদীদের ইচ্ছাকে এখানে গুরুত্বের সাথে বিবেচনা করা হয় এবং ফিলিস্তিন দখল নেওয়ার বিষয়টি পরবর্তীতে ঠিক করে নেওয়ার সিদ্ধান্ত করা হয়।
আরবদের সাথে ব্রিটেন ও ফ্রান্সের চুক্তি অনুযায়ী দখলকৃত অঞ্চলগুলোর কিছু কিছু জায়গায় আরব বিদ্রোহীদেরকে সীমিত মাত্রায় স্বাধীনতা ও সরকার গঠন করার সুযোগ দেওয়া হবে এবং অন্যান্য এলাকাগুলোতে ব্রিটেন ও ফ্রান্স সম্পূর্ণ স্বাধীনভাবে কর্তৃত্ব করার অধিকার পাবে। তার মানে আরবের বিদ্রোহীরা নাম মাত্র রাষ্ট্র গঠন করলেও তাদের নাকের রশি থাকবে মূলত ব্রিটেন ও ফ্রান্সের হাতে, মানে তথাকথিত ইউরোপীয় শাসন ব্যবস্থাই তাদের উপর কর্তৃত্বশীল থাকবে। কিন্তু উনিশশো সতেরো সালে রাশিয়ান বলশেভিক সরকার ব্রিটেন ও ফ্রান্সের এই গোপন চুক্তিকে একটি আন্তর্জাতিক সম্মেলনে সবার সামনে উন্মোচন করে দেয়। তখনই শরীফ হোসেন এবং ব্রিটেনের মধ্যে স্পষ্ট বিরোধিতা শুরু হয়, যার ফলে ব্রিটেন ও আরব বিদ্রোহীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। আরও ভয়াবহ বিষয় হচ্ছে, ব্রিটেনের দাদাগিরি এখানেই শেষ ছিল না। পরবর্তীতে তারা বেলফোর চুক্তির ঘোষণা দেয়, যেটার মাধ্যমে তারা আধুনিক ইহুদি রাষ্ট্র গঠন করে স্বাধীন ফিলিস্তিনের মাটিতে, যা ছিল জোরপূর্বক ও একতরফা। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক দৃশ্যপটের দিকে সব সময়ই ইহুদিদের ছিল কড়া দৃষ্টি। জায়োনিজম ইহুদিদের একটি রাজনৈতিক আন্দোলন, যা ফিলিস্তিনের পবিত্র ভূমিতে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখত। এই আন্দোলনের সূচনা হয় উনিশ শতকে এবং এর লক্ষ্য ছিল ইউরোপের ইহুদিদের জন্য, যারা ছিল মূলত পোল্যান্ড, জার্মানি ও রাশিয়ার বাসিন্দা, তাদের জন্য ইউরোপের বাইরে একটি আবাসভূমি খুঁজে বের করা। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে ইহুদিবাদীরা ব্রিটেন সরকারের সাথে একটি চুক্তি করেন, যার মূল বিষয় ছিল ইহুদিরা ব্রিটিশদেরকে যুদ্ধে, গোয়েন্দা কাজে, সামরিকভাবে এবং অর্থনৈতিকভাবে সাহায্য করবে, আর যুদ্ধের পরে ফিলিস্তিনে ইহুদিদেরকে বসতি স্থাপনের ব্যাপারে ব্রিটিশরা সাহায্য করবে। অন্যদিকে ব্রিটিশ সরকারের অনেকেই এই চুক্তিকে গভীরভাবে সমর্থন জানিয়েছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিল তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্র সচিব আর্থার বেলফোর। উনিশশো সতেরো সালের দোসরা নভেম্বর বেলফোর ইহুদিবাদী জায়নিস্ট সম্প্রদায়ের নেতা ব্যারন রথচাইল্ডকে একটি চিঠি প্রেরণ করেন। এই চিঠিতে তিনি ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনার ব্যাপারে ব্রিটিশ সরকারের সরকারি সমর্থন রয়েছে বলে উল্লেখ করেন, যার মূল বিষয় ছিল কিছুটা এইরকম: ব্রিটিশ সরকার ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি জাতীয় বসতি স্থাপনের ব্যাপারে ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে এবং এই লক্ষ্যে উপনীত হবার জন্য তার পক্ষ থেকে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাবে। এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এমন কিছুই করা হবে না যাতে ফিলিস্তিনে বিদ্যমান অ-ইহুদি অন্যান্য ধর্মাবলম্বী সম্প্রদায়ের নাগরিক ও ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ হয় অথবা অন্য কোনো দেশে বসবাসকারী ইহুদিদের উপভোগকৃত অধিকার ও রাজনৈতিক অবস্থানের ক্ষতি সাধন হয়। যার ফলে দেখা গেল ব্রিটেন উনিশশো সতেরো সালের মধ্যেই তিন তিনটি ভিন্ন পক্ষের সাথে তিনটি আলাদা চুক্তি করল ফিলিস্তিনের ব্যাপারে, এবং এই তিনটি ভিন্ন চুক্তিতে আরব বিশ্বের ভবিষ্যতের ব্যাপারে তিনটি ভিন্ন সিদ্ধান্তে উপনীত হল।
প্রথম, ব্রিটেন আরবদেরকে আশ্বাস দিল তারা শরীফ হোসেনের মাধ্যমে আরব রাজ্যের কর্তৃত্ব পাবে। দ্বিতীয়ত, অন্যদিকে ফ্রান্স এবং ব্রিটেন চুক্তি করল ঠিক ওই এলাকাগুলোই ব্রিটেন এবং ফ্রান্স ভাগাভাগি করে নিবে। তৃতীয়ত, তারা বেলফোর ঘোষণা অনুযায়ী জায়নবাদীরা ব্রিটেন তথা ইউরোপিয়ানদের সাহায্যে ফিলিস্তিনে বসবাস করার সুযোগ পাবে। উনিশশো আঠারো সালে মিত্র শক্তির বিজয়ের মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে এবং ফলশ্রুতিতে ওসমানী খিলাফতের ধ্বংস ঘটে। প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তীকালীন সময়ে লিগ অব নেশনস প্রতিষ্ঠা করা হয়। লিগ অব নেশনস সম্পূর্ণ আরব বিশ্বকে অনেক ভাগে বিভক্ত করে ফেলে, যাকে বলা হয় ম্যান্ডেট। এসব ম্যান্ডেট ব্রিটেন ও ফ্রান্সের হাতে তুলে দেওয়া হয় এবং ম্যান্ডেটগুলো ব্রিটেন ও ফ্রান্স দ্বারা শাসিত হবে যতদিন না ওই ছোট ছোট অঞ্চলটি বা ম্যান্ডেটটি নিজেই নিজের দায়িত্ব নেবার ব্যাপারে সামর্থ্যবান না হয়। এই লিগ অব নেশনই সর্বপ্রথম মধ্যপ্রাচ্য জুড়ে বিভিন্ন সীমানা আরোপ করে দেয়, যা আমরা বর্তমানে মানচিত্রে দেখতে পাই। এই সীমানাগুলো স্থানীয় জনগণের কোনো প্রকার মতামত ছাড়াই আরোপ করা হয়। জাতিগত, ভৌগোলিক অথবা ধর্মীয় কোনো পরিচয়ই বিবেচনায় আনা হয়নি। অর্থাৎ তা ছিল সম্পূর্ণ স্বেচ্ছাচারী একটি সিদ্ধান্ত। এটা জেনে রাখা জরুরি যে আরব বিশ্বের এই রাজনৈতিক সীমানা কোনোভাবেই বিভিন্ন জাতির উপস্থিতি নির্দেশ করে না। ইরাকি, সিরীয়, জর্ডানি ইত্যাদি ইত্যাদি। এসব পার্থক্যসমূহ সম্পূর্ণরূপে ইউরোপীয় উপনিবেশবাদীদের দ্বারা তৈরি করা হয় আরবদেরকে নিজেদের মধ্যে বিভক্ত করে ফেলার পদ্ধতি হিসাবে। এই ম্যান্ডেট সিস্টেমের মাধ্যমে ব্রিটেন এবং ফ্রান্স মধ্যপ্রাচ্যের উপর তার কাঙ্ক্ষিত দখল বুঝে পায়। অন্যদিকে শরীফ হোসেনের ক্ষেত্রে তার ছেলেরা ব্রিটিশদের ছায়াতলে থেকে শাসন কাজ পরিচালনা করার সুযোগ পায়। প্রিন্স ফয়সালকে সিরিয়া ও ইরাকের রাজা করা হয় এবং প্রিন্স আবদুল্লাহকে করা হয় জর্ডানের রাজা। কিন্তু প্রকৃতপক্ষে ব্রিটেন এবং ফ্রান্সই এইসব এলাকার প্রকৃত কর্তৃত্বে ছিল। অন্যদিকে ব্রিটেন সরকার জায়নবাদীদেরকে কিছু শর্ত সাপেক্ষে ফিলিস্তিনে বসতি গড়ার অনুমতি দেয়। ব্রিটেন সেখানে আগে থেকেই বসবাসকারী আরবদের সাথে গণ্ডগোল করতে রাজি ছিল না, তাই তারা ফিলিস্তিনে আসা দেশান্তরিত ইহুদিদের সংখ্যা সীমা বেঁধে দেয়। এর ফলে জায়নবাদীরা ক্ষেপে ওঠে। উনিশশো বিশ থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত ইহুদিরা ব্রিটেনের শর্ত না মেনে ফিলিস্তিনে বসতি স্থাপনকারীর সংখ্যা বাড়াতে থাকে। এইসব ঘটনা আরবদের ক্ষোভও বাড়িয়ে দেয়, কেননা তাদের কাছে ফিলিস্তিন ছিল এমন একটি ভূমি যা এগারোশো সাতাত্তর সালে সুলতান সালাউদ্দিন আইয়ুবী বিজয় করেছিলেন এবং তারপর থেকে এই ভূমি তাদের নিজেদের দখলে ছিল এবং এখন তা বসতি স্থাপনের ফলে ইহুদিদের জোরপূর্বক দখলে চলে যাচ্ছিল। ইহুদিরা বিভিন্ন ছল ছাতুরির আশ্রয় নিয়ে ফিলিস্তিনে জমি কেনার জন্য চেষ্টা চালায়, কিন্তু ফিলিস্তিনিরা যেহেতু জানত তাই তারা জমি বিক্রয় করত না। ফলে ইহুদিরা ছলা কলা ও বল প্রয়োগ করে কেবল ফিলিস্তিনের ভূখণ্ডের এক থেকে তিন শতাংশ জমি ক্রয় করতে পেরেছিল। তারপর যখন ইসরায়েলের ষড়যন্ত্র ফাঁস হয়ে যায়, তখন সমগ্র ফিলিস্তিন জমি বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করে এবং নির্দেশ জারি করে, যদি কেউ ইহুদিদের কাছে জমি বিক্রয় করে তাহলে তার রক্ত বৈধ হয়ে যাবে, অর্থাৎ তাকে হত্যা করা জায়েজ হবে। এই কারণে আর কোনো জমি বিক্রয়ের ঘটনা ঘটেনি। উনিশশো বাইশ সাল পর্যন্ত যখন ফিলিস্তিন ব্রিটিশ ম্যান্ডেটের অধীনে ছিল, তখন সমগ্র ফিলিস্তিন ভূখণ্ডের মাত্র আড়াই শতাংশ ইহুদিবাদীদের মালিকানায় ছিল। ব্রিটেন ইহুদি রাষ্ট্র গঠনের সমর্থনে নানা স্টেটমেন্ট জারি করা এবং গ্রন্থ রচনার কাজ জোরেশোরে চালায়। এইসব তৎপরতার বেশিরভাগই ব্রিটিশ ম্যান্ডেটরি সরকারের আমলে সম্পন্ন হয় এবং উনিশশো সতেরো সালে বেলফোর ঘোষণার মাধ্যমে চূড়ান্ত পরিণতি লাভ করে। পরে ইহুদি ও ব্রিটিশদের যোগ সাজেশে তা আরও সুসংগঠিত হয়। ব্রিটিশরা একদিকে ইহুদিদের জন্য খুলে দেয় ফিলিস্তিনের দরজা, অন্যদিকে ব্রিটিশ বাহিনীর সহযোগিতায় ইহুদিরা ফিলিস্তিনিদের বিতাড়িত করে নিজেদের অবস্থান সুদৃঢ় করার জন্য গড়ে তোলে অনেক প্রশিক্ষিত গোপন সন্ত্রাসী সংগঠন। তার মধ্যে তিনটি প্রধান সংগঠন ছিল হাগানা, ইরগুন ও স্টার্ন গ্যাং, যারা হত্যা, সন্ত্রাস, ধর্ষণ আর ধ্বংসযজ্ঞ সৃষ্টির মাধ্যমে নিরীহ ফিলিস্তিনিদের বাধ্য করে নিজ মাতৃভূমি ছেড়ে চলে যেতে। সন্ত্রাসী সংগঠনগুলোর গণহত্যার কথা যখন আন্তর্জাতিকভাবে প্রচারিত হচ্ছিল, তখন পরিস্থিতিকে নিজেদের অনুকূলে আনার জন্য গুপ্ত সংগঠন হাগানা বেছে নেয় আত্মহনন পন্থা। উনিশশো চল্লিশ সালে এস এস পেট্রিয়া নামক একটি জাহাজকে হাইফা বন্দরে তারা উড়িয়ে দিয়ে দুইশো ছিয়াত্তর জন ইহুদিকে হত্যা করে। উনিশশো বিয়াল্লিশ সালে আরেকটি জাহাজকে উড়িয়ে সাতশো উনসত্তর জন ইহুদিকে হত্যা করে। উভয় জাহাজে করে ইহুদিরা ফিলিস্তিনে আসছিল, আর ব্রিটিশ সৈন্যরা সামরিক কৌশলগত কারণে জাহাজ দুটিকে ফিলিস্তিনের বন্দরে ভিড়তে দিচ্ছিল না। হাগানা এভাবে ইহুদিদের হত্যা করে বিশ্ব জনমতকে নিজেদের পক্ষে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। পাশাপাশি ইহুদিদের বসতি স্থাপন ও আরবদের উচ্ছেদকরণ চলতে থাকে খুব দ্রুত। এর ফলে বিশ লাখ বসতির মধ্যে বহিরাগত ইহুদির সংখ্যা দাঁড়িয়ে গেল পাঁচ লাখ চল্লিশ হাজার। উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে নভেম্বর জাতিসংঘ মারফত ফিলিস্তিন ভূখণ্ড ভাগাভাগির প্রস্তাব পাশ করানো হয়, যা একশো একাশি নাম্বার প্রস্তাব নামে খ্যাত, যেখানে তেত্রিশটি রাষ্ট্র পক্ষে ভোট দেয়, তেরোটি বিরুদ্ধে ভোট দেয় এবং দশটি ভোটদানে বিরত থাকে। ব্রিটিশ ও মার্কিনীদের চাপেই জাতিসংঘ এই প্রস্তাব পাশ করতে বাধ্য হয়। উক্ত প্রস্তাবের মাধ্যমে ফিলিস্তিন বিভাজিত হয়ে দুটি রাষ্ট্রে পরিণত হয়। একটি ইহুদি রাষ্ট্র প্রায় ছাপ্পান্ন শতাংশ ভূখণ্ড বিশিষ্ট, আরেকটি ফিলিস্তিনি আরব রাষ্ট্র প্রায় চুয়াল্লিশ শতাংশ ভূখণ্ড বিশিষ্ট। আর বায়তুল মুকাদ্দাস ঘোষিত হল নিরপেক্ষ ও আন্তর্জাতিক এলাকারূপে। অথচ এই সময়ে ফিলিস্তিনি ভূখণ্ডের মাত্র ছয় শতাংশ ইহুদিদের হাতে ছিল।
প্রস্তাব অনুযায়ী মোট জনসংখ্যার এক চতুর্থাংশ হয়েও ইহুদিরা পেল ভূমির সাতান্ন পার্সেন্ট আর ফিলিস্তিনিরা পেল তেতাল্লিশ পার্সেন্ট। তারা এখানেই থেমে থাকেনি। তারা ভবিষ্যতের কথা চিন্তা করে প্রস্তাবিত নতুন ইহুদি রাষ্ট্রটির উত্তর পশ্চিম সীমানা নির্ধারণ না করেই রাষ্ট্র ভাগাভাগির কাজ শেষ করে ফেলে, যেন ভবিষ্যতে ইহুদিরা সীমানা বাড়াইতে পারে। ফলে ইসরায়েল প্রতিষ্ঠা চূড়ান্ত হলেও উপেক্ষিত থেকে যায় ফিলিস্তিন। জাতিসংঘের মাধ্যমে পাশ হয়ে যায় একটি অবৈধ ও অযৌক্তিক প্রস্তাব। প্রহসনের নাটকে জিতে গিয়ে ইহুদিরা হয়ে ওঠে আরও হিংস্র। তারা হত্যা সন্ত্রাসের পাশাপাশি ফিলিস্তিনিদের উচ্ছেদ করার উদ্দেশ্যে রাতে তাদের ফোন লাইন, বিদ্যুৎ লাইন কাটা, বাড়ি ঘরে হ্যান্ড গ্রেনেড নিক্ষেপ, জোর করে জমি দখল এবং বিভিন্নভাবে নারী নির্যাতন করে মৃত্যু বিভীষিকা সৃষ্টি করতে লাগল, যার ফলে লাখ লাখ আরব বাধ্য হল দেশ ত্যাগ করতে। জাতিসংঘ দ্বারা একটি স্বাধীন রাষ্ট্রকে তাদের অধিবাসীদের বিরুদ্ধে গিয়ে দুই ভাগ করে দেওয়াটা শতাব্দীর সেরা অন্যায় অপকর্মের মধ্যে একটি। পরবর্তীতে ব্রিটিশদের সহযোগিতায় ইহুদিদেরকে অস্ত্র সজ্জিত করা হয়। একশো একাশি নম্বর প্রস্তাব পাশ হওয়ার সাথে সাথে ইংরেজদের মাধ্যমে এমন দমন নিপীড়ন চালানো হয় যে কোনো ফিলিস্তিনের হাতে একটু চাকু থাকার অভিযোগে তাকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। অথচ খোদ ইংরেজরাই ইহুদিদের প্রকাশ্যে সমরাস্ত্র সরবরাহ ও প্রশিক্ষণ প্রদান করত। এইভাবেই উনিশশো আটচল্লিশ সালের বারোই মে রাত বারোটা এক মিনিটে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করল ইহুদিরা। দশ মিনিটের ভিতরে যুক্তরাষ্ট্র স্বীকৃতি দিল, অতঃপর সোভিয়েত ইউনিয়ন, তারপর ব্রিটেন, যার ফলশ্রুতিতে আজও হাজার হাজার মা বোন ইজ্জত হারাচ্ছে, হাজার হাজার ভাই শহীদ হচ্ছে, আর অমানসিক নির্যাতনের শিকার হচ্ছে শিশু থেকে বৃদ্ধ। ফিলিস্তিনি ভাই বোনদের করুণ আহাজারি আর আর্তনাদে ভারী হয় সেখানকার বাতাস। আর বিভক্ত মুসলিম জাতি আবদ্ধ হয়ে আছে ইহুদি খ্রিস্টানদের মায়াজালে। তারা যেন শুধুই নীরব দর্শক। মনে পড়ে সেই সালাউদ্দিন আইয়ুবীর কথা, যার হুঙ্কারে মুক্তি পেয়েছিল নির্যাতিত ফিলিস্তিনবাসী, যিনি তৈরি করে দিয়েছিলেন আজকের রক অব ডোম। তবে সেই সুদিন আবার আসবে ইনশাআল্লাহ। সেদিন আমরা আবার ফিলিস্তিন মুক্ত পাব, আল আকসা আমাদের হবে। আর সেদিন ইহুদি খ্রিস্টানরা গাছের পিছনে লুকিয়েও প্রাণে বাঁচতে পারবে না ইনশাআল্লাহ।